আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো আজকে কথা বলবো বিলাদিনী কোম্পানির সম্বন্ধে। বিলাদিনী কোম্পানি অনেক ভালো কোম্পানি। বিলাদিনী কোম্পানিতে যদি আসেন তো আসতে পারবেন। বিলাদিনী কোম্পানিতে দেখা যায় যে ডলার দেয়, মালদ্বীপের রুপিয়া দেয় না। ডলার দিলে দেখা যায় যে আরও যদি আপনি সাত হাজার টাকা পান মালের রুপিয়া, আর ডলার দিলে দেখা যায় যে ডলার বাঙালি কমসে কম সাড়ে সাত আট হাজার টাকা হবে, মানে ডলারে টাকা বাংলাদেশে বেশি যায়। তো আপনারা যদি আসতে চান আসতে পারবেন। বিলাদিনী কোম্পানিতে মনে করেন বিল্ডিংয়ের কাজ আছে, গাড়ি চালান যদি গাড়ির কাজ করতে পারবেন, গ্যারেজে যদি থাকেন গ্যারেজে থাকতে পারবেন, অনেক ধরনের কাজ আছে। তো বাংলাদেশের থেকে যদি আসতে চান আসতে পারবেন। কোম্পানিতে প্রচুর লোক নিতে আসে, তো আপনারা এজেন্টের সাথে যোগাযোগ করে আসতে পারেন। ডেলি মাসে মাসে বেতন দিয়েতে। তো অনেক ভাই বলে যে ভাই লেবারের বেতন কত বলেন। ভাই লেবারের বেতন হলো তিনশো সাড়ে তিনশো ডলার। সাড়ে তিনশো ডলারে ডলারই দেয়, ডলার দিলে অনেক পোষায়, ছয় হাজার টাকার উপরে আসা যায় দেখা যায় মালের রুপিয়া। তো আপনারা যদি বিলাদিনী কোম্পানিতে আসেন অনেক ভালো হবে। বিলাদিনী কয়, কেউ কেউ বিল্লা বিল্লাদি কয়। তো আপনারা ভালো করে এজেন্টের সাথে কথা বলে আপনারা আসবেন। তো ম্যাশন কার্পেন্টারের চারশো ডলার, স্টিল ফিক্সারের চারশো ডলার, আর স্কারফোল্ডিংয়ের সাড়ে চারশো ডলার। তো এগুলো অনেক ভাই জিজ্ঞাসা অনেক ভাই জিজ্ঞাসা যে ভাই মালদ্বীপ আসতে কতদিন লাগবে? ভাই মালদ্বীপ আসতে যদি আপনি ভালো এজেন্ট ধরেন, ভালো এজেন্টের সাথে ভালো এজেন্টের সাথে যোগাযোগ করেন কি দালাল বলেন যোগাযোগ করেন, সে যদি আপনাদের আইনা যে সে যদি মালদ্বীপ লোক পাঠিয়ে থাকে, যদি আরও পনেরো বিশটা পঞ্চাশটা লোক আইনা থাকে, তো ওই তাদের সাথে আলাপ করলে দেখা যাবে যে ভাই আপনি পনেরো দিন এক মাস, হাইস হলে দেড় মাস, দেড় মাসের মধ্যে আপনার আয়না দিতে পারবে। অনেকেই জিজ্ঞাসা করে ভাই মালদ্বীপ আসলে কি মেডিকেল করা লাগে? ভাই এটাও তো বিদেশ, বিদেশ আসলে অবশ্যই মেডিকেল করা লাগবে। মেডিকেলের পরে আপনার রেফার দিলে তারপরে কি জন্যে এই মালদ্বীপ কোম্পানি যে কোনো কোম্পানিতেই ঢোকেন আপনার মেডিকেল ছাড়া আপনার ভিসা লাগাইবে না, সেই জন্য মেডিকেলটাও জরুরি। আপনারা আসার আগে অবশ্যই মেডিকেল করে আসবেন। তো আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। অনেকেই বলে ভাই বিলাদিনী কোম্পানিতে বিল্ডিংয়ের কাম আছে নাকি? হ্যাঁ ভাই, বিল্ডিংয়ের কাম আছে, কিন্তু এখানে অনেক ভাই আছে যে Saudi, Qatar, Dubai, Iraq, Iran থেকে বিদেশ করে গেছে যে বিল্ডিংয়ের কামে আর আসবো না। তো তাদেরই বলতেছি ভাই, মালদ্বীপ যদি বিল্ডিংয়ের কামে আসে আসেন তো অসুবিধা হবে না। কি জন্য অসুবিধা হবে না? মালদ্বীপ বিল্ডিংয়ের কাম মনে করেন দুইতলা, একতলা, তিনতলা বিল্ডিংই বেশিরভাগ হয়। তো দুইতলা, একতলা, তিনতলা বিল্ডিং দেখা যায় যে বেশি হাইস হাইট হবো না। তো আপনারা আসলে দেখা যায় যে দুই একতলা বিল্ডিং তো সেবা সেবা বাংলাদেশেও করা হয়। সেই জন্য আমি বলি যে আপনারা মালদ্বীপ যদি বিল্ডিংয়ের কাজেও আসেন তো অসুবিধা হবে না, আপনারা আসতে পারেন। তারপরে হলো আপনাদের অভিরুচি, আপনারা যদি বলেন না বিল্ডিংয়ের কাজে আসবো না, অন্য অন্য কাজে আসবো, অন্য অন্য কাজও আছে, গ্যারেজের কাজ আছে, দেখা যায় গাছের বাগানে গাছের গাছ, ছোট ছোট গাছগুনা কলপ দিয়ে অন্য অন্য আইল্যান্ডে দিবে, তো ওটারও কাজে ঢুকতে পারেন, নার্সারি বলে। তো যেটা আর কি আপনাদের ভালো লাগে, আপনারা দেখে শুনে যে কোনো কোম্পানিতে আসেন, দেখবেন আগে কোম্পানির খবর নিয়ে যান, কোন কোম্পানিটায় বেতন বরাবর দেয়, মাসে মাসে দেয়। দেখা যায় কিছু কিছু কোম্পানিতে আছে পাঁচশো বেতন বেশি ধরবো, কিন্তু দুই মাস, এক মাস, তিন মাস বাদে বাদে বেতন দেয়। তো আপনারা আসার আগে আপনাদের মালদ্বীপ যদি লোক থাকে তাদের কাছে শুনবেন যে কোন কোম্পানিটাই ভালো। আর আমি আমার ইউটিউব চ্যানেলে যেটি কোম্পানির নাম বলি, সবটি কোম্পানিতে কিন্তু মাসে মাসে বেতন দিয়ে দেয়, সেই জন্য আমি ওই কোম্পানির নাম বলি যে বাংলাদেশি ভাই আসলে যাতে পান মাসে মাসে বেতন পায়। তো ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের কিছু বলার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।